আজকে আমি একদম ঝরঝরে চিংড়ির পোলাও কিভাবে তৈরি করা যায় তার রেসিপি শেয়ার করব। প্রথমে দু কাপ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবো। এদিকে চিংড়ি মাছগুলি ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটি কড়াইয়ে সাদা তেল দিয়ে চিংড়ি মাছগুলি হালকা ভেজে তুলে নেব। এখানে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। আবার ওই তেলে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ হালকা ভেজে টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে কাজু বাদাম দিয়ে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দু চামচ দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবারও মশলা কিছুক্ষণ কষিয়ে আগে থেকে ফেটানো টক দই দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে ভিজিয়ে রাখা চাল দিয়ে দেবো। আমি এখানে দু কাপ চালের জন্য চার কাপ জল নিয়েছি। এবার একটু নেড়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর ঢাকা খুলে চিংড়ি মাছগুলি দিয়ে হাফ চামচ গরম মশলা, এক চামচ গোলাপ জল, কেওড়া জল দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর গ্যাস বন্ধ করে ঢাকা অবস্থায় দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট পর ঢাকা খুললেই তৈরি হয়ে গেল একদম ঝরঝরে চিংড়ি পোলাও। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।